হাসমু নাকি কানমু বুঝতেছি না। আজকে ইথিওপিয়ার মতো একটা দেশ আমার ভিসা রিজেক্ট করে দিছে, যে দেশে অলরেডি আগে একবার আমি গেছিলাম, কিন্তু এবার যখন আমি ভিসাটা অ্যাপ্লাই করছি আমার ভিসাটা রিজেক্ট করে দিছে। এটা কোনো ইউরোপের দেশ না, আফ্রিকার একটা দেশ। চিন্তা করেন, আমার ভিসা রিজেক্ট করে দিছে।
জি, বাংলাদেশের ইউনুস গং, যারা ইউনুসকে অনেক বেশি ভালোবাসেন, ইতিমধ্যে আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, অনেকে বিশ্বাস করেন না, কারণ বাংলাদেশের টেলিভিশনে এগুলো নিয়ে বেশি একটা রিপোর্ট করে না, নিউজ চ্যানেলে এগুলো নিয়ে কথা বলে না। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশকে প্রায় বিশটা দেশে অলরেডি ভিসা দেওয়া বন্ধ করে দিছে, যেটা আগে পাঁচই আগস্টের পূর্বে ভিসাও লাগতো না। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে অলরেডি এই আরিফকে অলরেডি চেনেন এবং কি তিনি ভাইরাল, বাংলাদেশ নয় বিশ্বের অনেক প্রবাসী ভাইরাও আপনারা তাকে চেনেন, সে বিভিন্ন দেশে ঘুরে বেড়ায়। আর তার মুখ থেকে শোনেন পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের পাসপোর্ট এখন বর্তমানে কোন অবস্থানে গেছে এবং বিশ্বে কয়টা রাষ্ট্রে অলরেডি ভিসা বন্ধ করে দিছে, ঢুকতে দেওয়া হচ্ছে না। শুনে আসি তার মুখে। জয় বাংলা শ্রমিক ভাই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখুক আর জানুক কারা ক্ষমতা থাকলে বাংলাদেশকে বিশ্ববাসী সম্মান করে আর কারা ক্ষমতা থাকলে বাংলাদেশকে ঘৃণার চোখে দেখে, যে যেটা এখন ইতিমধ্যে জঙ্গি হিসেবে বাংলাদেশ চিহ্নিত হয়ে গেছে বিশ্বের বুকে। দেখতে থাকুন আর শুনতে থাকুন, সর্বোচ্চ শেয়ার করবেন, শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম। হাসমু নাকি কানমু বুঝতেছি না। আজকে ইথিওপিয়ার মতো একটা দেশ আমার ভিসা রিজেক্ট করে দিছে, যে দেশে অলরেডি আগে একবার আমি গেছিলাম, কিন্তু এবার যখন আমি ভিসাটা অ্যাপ্লাই করছি আমার ভিসাটা রিজেক্ট করে দিছে। এটা কোনো ইউরোপের দেশ না, আফ্রিকার একটা দেশ। চিন্তা করেন, আমার ভিসা রিজেক্ট করে দিছে। আমরা তো ইচ্ছা করতেছি পাসপোর্ট এখন ছিঁড়া ফালা দিয়ে বাংলাদেশ চলে আসি, কারণ এই পাসপোর্ট দিয়ে ঘোরা সম্ভবই না। তারপরে ঘুরতেছি ভাই, কারণ বাংলাদেশকে ভালোবাসি। এই দেশ, এই দোষগুলো আসলে কাদের, এটা নিয়ে এখন একটু কথা বলি। বর্তমানে পাওয়ারে আছে বা আগে যারা ছিল, বা এখন এই যে বর্তমানে যে একজন পররাষ্ট্র উপদেষ্টা আছে, এই লোক যে কেডা আমি জানি না। একটু আগে আমি সার্চ দিয়েছি ক্রোমের ভিতরে যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী কে, দেখলাম যে তৌহিদ নামে এক ব্যক্তি। চিন্তা করেন, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চিনি না, চিনবো কেমনে? সে এখন পর্যন্ত কোনো ভালো কাজই করে নাই। যদি করতাম আমি তারা কিন্তু অবশ্যই চিনতাম। চিন্তা করেন, সে যে পররাষ্ট্র উপদেষ্টা লাস্ট ছয় মাসে বাংলাদেশকে প্রায় বিশটা দেশ ভিসা দেওয়া বন্ধ করছে। এই ব্যক্তি কি কোনো দেশের সাথে মিটিং করছে? যদি সে একটা দেশের সাথে মিটিং করতো তাহলে কিন্তু সাথে সাথে জিনিসটা সমাধান হয়ে যেত, বাংলাদেশের মানুষকে ভিসা দিত। সে এখন পর্যন্ত এমন কোনো কাজ করছে? করে নাই। লাস্ট ছয় মাসে বিশটা দেশ বাংলাদেশকে ভিসা দেওয়া বন্ধ করছে, যেগুলো দেখেন যে আফগানিস্তানের পরে তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, এখান থেকে চার পাঁচটা দেশ একসাথে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। লাওস, কম্বোডিয়া, এগুলো ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। তারপর ইন্দোনেশিয়া, যেই ইন্দোনেশিয়া আমরা আগে যখন এই যে পররাষ্ট্র আগের উপদেষ্টা কে ছিল মন্ত্রী মোমেন, তার আমলে থাকতেও আমরা কিন্তু জাস্ট বিমানের টিকিট কাটলেই যেতে পারতাম, কোনো ভিসা লাগতো না ইন্দোনেশিয়া যাইতে হলে। কিন্তু বর্তমানে আমরা ভিসাই পাই না ইন্দোনেশিয়ার। কি একটা অবস্থা ভাই, চিন্তা করেন, মানে বিশটা দেশ লাস্ট ছয় মাসে ভিসা দেওয়া বন্ধ করে দিছে। মানে আমাদের কি হইতাছে দিনে দিনে, অবৈধভাবে তো মানুষ বাংলাদেশে যাচ্ছে, এটা সারা জীবন যাবে, ওটা কোনো বিষয় না। কিন্তু সরকার যে আছে সে কি করতেছে? বাংলাদেশে যে এয়ারপোর্টে যারা বসে ইমিগ্রেশনে, মানে যারা এক্সিট দেয়, তারা কি দেখে এক্সিট দেয়? মানে এরা কি, মানে কি বলবো, কারো কি কোনো মানে যারা যে এই কাজ করতেছে, দেশের হয়ে কাজ করতেছেন, আপনারা যারা কাজ করতেছেন, মানে দুর্নীতি ছাড়া কোনো ভালো কাজ কি আপনারা করতেছেন? আমি বুঝতেছি না আমি এই পাসপোর্টটা নিয়ে পৃথিবীর দুশো দেশ কেমনে ভ্রমণ করবো। আর আপনারা যারা ট্রাভেল করেন, বা অনেক তো যারা অনেকে আছে মনে করেন আমেরিকার রেসিডেন্সিয়াল কার্ড আছে, বাংলাদেশে পাসপোর্ট দিয়ে ঘুরে, যারা আমেরিকার রেসিডেন্সিয়াল কার্ড আছে তারাও চাইলে দুশো দেশ ভ্রমণ করতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনোদিনই সম্ভব না এই পাসপোর্ট দিয়ে দুশো দেশ ভ্রমণ করা, কোনোদিনই সম্ভব না। খুবই দুঃখে যারা ফাইটে যাইতেছে তারপরে কথা বলতেছি।
আপনি যে পররাষ্ট্র উপদেষ্টা বর্তমানে আছেন, আপনারা তো চাইলে পারেন সারাদিন আপনারা তো বিভিন্ন দেশ ঘুরে বেড়ান, এই দেশ যান ওই দেশ যান, যে কটা উপদেষ্টা আছে দেখলাম যে এই দেশ যায় ওই দেশ যায়, তারা তো খুব আরামে আছে। কিন্তু আমরা তো স্বপ্ন দেখি যে পৃথিবীটা ভ্রমণ করবো, পৃথিবীটা দেখবো, কিন্তু আমরা তো পারি না, টাকা থাকা সত্ত্বেও পারতেছি না। আমাদের তো ঘুরতে ইচ্ছা করে, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা কি মানে বাংলাদেশের জন্ম হয়ে পাপ করছি নাকি? মানে যদি আপনারা ওই জায়গায় না থাকতে পারেন, কাজ না করতে পারেন, তাহলে বলেন আমাদেরকে বসান লাগলে। মানে দুঃখে কইতেছি, আপনার হয়তো আমরা মানে কি বলবো ভাই, আমার বাসা হারাই ফেলতেছি আমি। মানে করতেছেনটা কি আপনার দেশটার ভিতরে? বাংলাদেশের পাসপোর্ট মনে করেন সেই দুই হাজার আট সালে সাত সালের সময় ছিল র্যাঙ্কিং ছিল পঞ্চাশ, এখন হচ্ছে নব্বই, চিন্তা করেন পঁচানব্বই। দিনে দিনে খালি আমাদের দেশের অবনতি হইতেছে, মানে দেশের উন্নতির কোনো খবর নাই, খালি দুর্নীতি আর দুর্নীতি। কি করবো ভাই, খুব কষ্টে আছি। ইচ্ছা করতেছে পাসপোর্ট এখন ছিঁড়া ফালা দিয়ে বাংলাদেশ চলে আসি, ঘোরাঘুরি সব বন্ধ করে দিই, নাকে তেল দিয়ে খালি ঘুমাই। খুবই কষ্ট লাগতেছে। ইথিওপিয়ার মতো দেশে ভিসা রিজেক্ট করে দিছে। যদি
কি দেখলেন, শুনলেন তো নাকি বোঝেন না এখনো? এখনো অনেক আমাদের ডক্টর শুধু ইউনূসের গুণগান গায় যারা, যারা তাকে অন্ধের মতো ভালোবাসে, শুধু নোবেল নিয়ে আর পানিতে চুবাইয়ে চুবাইয়া বনরুটির মতো চা দিয়ে খাইলে, বিস্কুট দিয়ে ভিজাই ভিজাই খাইলে তারা খুশি। তারা বাংলাদেশকে এখন বহির্বিশ্বে কিভাবে দেখতেছে সেটা তারা বিশ্বাস করতে চায় না। ইতিমধ্যে বাংলাদেশে আমরা পাঁচই আগস্টের পূর্বে কয়েকবার বলা চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যে বাংলাদেশে বিভিন্ন দেশে অলরেডি ভিসা বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশিদেরকে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে প্রচার হয় না। আবার অন্যদিকে ডক্টর সুদি ইউনূসের যারা উপদেষ্টা মণ্ডলীরা আছে তারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বিভিন্ন দেশে তারা ঘুরে বেড়াচ্ছে। রাষ্ট্রীয় সম্পদ আপনার আমার ট্যাক্সের টাকা, যেটা বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো সরকার ক্ষমতা থাকার সময় তারা এতটা এতবার তারা বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় নাই বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের সাধারণ জনগণের প্রয়োজনে। কিন্তু তিনি পাঁচই আগস্টের পরে ক্ষমতা দায়িত্ব বুঝে পাওয়ার পরবর্তীতে তার নিজের ব্যক্তিগত সরকারি ট্যাক্স তিনি মওকুফ করে ফেলছে, ট্যাক্স দিবেন না। আবার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে সে এখন বিভিন্ন দেশে বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে ডক্টর সুদি ইউনূসের ম্যাজিক। তিনি আপনার আমার টাকা দিয়ে বিভিন্ন দেশে ঘুরবে আর তার ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধি করবে। এটাই হচ্ছে আসল খেলা। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। যে সকল ভাইরা তার ভক্ত তাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।